আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন এই কবরের ভয়াবহ আযাব থেকে বাঁচার জন্য। সেটা আমাদের জানার দরকার আছে না? কবরে কি যাইতে হতো সবার? কারা যাবেন না হাত তুলেন তো? সবাই যাবে। তাহলে সবার যদি যাইতে হয় তাহলে কবর থেকে বাঁচার কিছু পদ্ধতি আল্লাহর রসুল আমাদের শিখাই দিয়েছেন, সেটা আমাদের মানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন এশার নামাজের পর রাতে ঘুমানোর আগে যারা সূরা মুলক তেলাওয়াত করবে তার মৃত্যুর পর কবরের আযাব মাফ করে দেওয়া হবে। এটা তিরমিজির দুই হাজার আটশো নব্বই নম্বর হাদিস। যে এশার নামাজের পর কি পাঠ করবে? সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই সূরাটা এই সূরাটা যদি পড়ে মাত্র ত্রিশটা আয়াত, তার কবরে আযাব মাফ হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রাতে এই সূরা মুলক না পড়ে ঘুমাতেন না। আল্লাহ রাসূলের সূরাটা পড়া আল্লাহ রাসূলের কি কবরে আযাবের কোনো সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। এটা আমরাও জানি, আল্লাহ রাসূলও জানতেন। এরপরে সূরা মুলক পাঠ করছেন। আর আমরা তো দুনিয়ার মধ্যে ভালো মন্দ এমন কোনো বাদ নাই যে করার বাকি আছে। এরপরও আমাদের মধ্যে ভয়ের সৃষ্টি হয় না যে কবরের মধ্যে আমার আযাব আছে। আল্লাহর রসুল নিশ্চিত ওনার কবরে কখনোই আযাবের সম্ভাবনা নাই। এরপরে উনি কবরে আযাব থেকে বাঁচার জন্য সূরা মুলক পাঠ করছে। আর আমরা জানি আমাদের কবরে আযাবের সম্ভাবনাই বেশি, এরপর আমরা পাঠ করি না। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কবরস্থিত ব্যক্তির কাছে পায়ের দিক থেকে ফেরেশতা শাস্তির জন্য আসে। তখন তার পদদ্বয় বলে, আমার দিক থেকে আসার রাস্তা নেই, কেননা সে প্রতিদিন সূরা মুলক পাঠ করত। তখন তার সিনা অথবা পেট বরাবর সেই আযাবের ফেরেশতা আসতে চায়। তখন সিনা অথবা পেট বলে, আমার দিকে আসার কোনো রাস্তা নেই, কেননা আমার মধ্যে সূরা মুলক সে ভালোভাবে ধারণ করেছিল। অতঃপর তার মাথার দিক থেকে আসার চেষ্টা করবে, মাথা বলবে এদিক দিয়ে আসারও রাস্তা নেই, কেননা সে আমার দ্বারা সূরা মুলক পাঠ করত। সূরা মুলক হচ্ছে বাধা দানকারী, কবরে আযাব থেকে সে বাধা দিবে। তওরাতেও এই সূরা মুলক ছিল, পবিত্র কোরআনেও সূরা মুলক আছে। এর আগে যে একটা আসমানি কিতাব ছিল তাওরাত, সেটার মধ্যে সূরা মুলক ছিল। যে ব্যক্তি তা রাতে পাঠ করে সে অধিক এবং পবিত্র উৎকৃষ্ট আমল করে। এটা নাসাইর একটা হাদিস।
হযরত বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জনৈক আনসারী সাহাবীকে শরীক হওয়ার জন্য বের হলাম। তখনও কবরের খনন কাজ শেষ হয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলামুখী হয়ে বসে পড়লেন, আমরাও তার চারপাশে বসে গেলাম। তার হাতে ছিল একটি কাঠি, তা দিয়ে তিনি মাটিতে খোঁচাতে থাকলেন এবং একবার আকাশের দিকে তাকাচ্ছিলেন আর একবার জমিনের দিকে তাকাচ্ছিলেন। তিনবার তিনি দৃষ্টি উঁচু নিচু করলেন, অতঃপর বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে আশ্রয় চাও। কথাটি তিনি দুইবার কিংবা তিনবার বললেন। তারপর তিনি এই দোয়াটি বললেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরে আযাব থেকে আশ্রয় চাই। এটা সহিহ বুখারীর এক হাজার তিনশো সাতাত্তর নম্বর হাদিস। আমরা নিশ্চিত জানি আল্লাহ রসুলও জানতেন তার কবরে কোনো আযাব হবে না। এরপরও কি করতেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, কবরে আযাব থেকে মুক্তি চাইতেন। আর আমরা এটা পড়ি না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই দোয়াটা বেশি বেশি পাঠ করতেন সেটা হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। অর্থ, কবরে আযাব থেকে, মাসিহে দাজ্জালের ফিতনা থেকে এবং জীবন মৃত্যুর ফিতনা থেকে হে আল্লাহ আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি। হে আল্লাহ, গুনাহ এবং ঋণগ্রস্ততা থেকে আপনার থেকে আশ্রয় চাই। এটা সহিহ বুখারীর সাতশো চুরানব্বই নম্বর হাদিস। হযরত মুনাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে এই বাক্য বলে, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অর্থ আল্লাহকে প্রভু হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে গ্রহণ করতে পেরে আমি সন্তুষ্ট এবং খুশি। এই ঘোষণাকারীর জন্য আমি দায়িত্ব গ্রহণ করছি যে তার হাত ধরে তাকে আমি জান্নাতে প্রবেশ করাবো। তাহলে কি দোয়াটা কি কঠিন? আমরা সকাল সন্ধ্যায় দোয়াটা পাঠ করব। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা আমরা পাঠ করব। আমরা যে আলোচনাগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।